আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন, কিছুক্ষণ আগেই আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম লেকচার 1 থেকে 4 target du 4.0 Bondi Pathshala র সবগুলো লেকচার আমরা আপলোড করেছি। আর এখন আমি আপলোড করেছি গুণগত রসায়ন লেকচার 1 থেকে 4, যেটা target du Bondi Pathshala র। আপনারা যারা এই চারটি লেকচার দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনি আপনার ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. আর প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত ওয়েবসাইট, যেটি ব্লগার আকারে দেওয়া আছে। আপনারা সেখান থেকে এই গুণগত রসায়ন target du এই লেখাটি সার্চ করে আপনারা এই চারটি লেকচারে দেখে নিতে পারবেন। পাশাপাশি আমরা চেষ্টা করেছি নিচে আপনাদেরকে অন্যান্য যতগুলো পেইড এনরোল কোর্সগুলো রয়েছে সবগুলো এখানে সুন্দর করে সাজিয়ে রাখতে। আপনারা সেখান থেকে আপনারা ক্লিক করেও আপনারা এই কোর্সগুলো বা ক্লাসগুলো দেখে নিতে পারবেন। আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আপনি আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও এই এডুকেশনাল জার্নিতে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখব, শিখাবো এবং শিখতে চাই। আর Science Wallet মানে হচ্ছে শেখা নতুন আরেকটি দিগন্ত। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।